দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
মৃত্যু এক অনিবার্য বাস্তবতা, আর সেই নির্মম সত্যের কাছেই শেষ পর্যন্ত পরাজয় বরণ করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। গতকাল সকাল ৬টায় তিনি পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে গতকাল ৩০শে ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে খালেদা জিয়ার মৃত্যুর খবর জানানো হলেও এই মৃত্যু নিয়ে ধোঁয়াশা যেন কোনোভাবেই কাটছে না। সাধারণ মানুষের একটি বড় অংশের দাবি, তিনি নাকি আরও আগেই মারা গিয়েছিলেন, অথচ সেই খবর গোপন রাখা হয়েছিল দেশবাসীর কাছ থেকে। এই বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগার ও পর্যটক বনিয়ামিন। তার অভিযোগ, পুরো ঘটনাই ছিল একটি সাজানো নাটক, যার গেরাকলে আটকে পড়েছে বিএনপি। তিনি দাবি করেন, ছেলে বাংলাদেশে আসার আগেই নাকি মা মারা গিয়েছিলেন। এমনকি যেদিন এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল সেদিনই খালেদা জিয়া মৃত্যুবরণ করেন বলেও মন্তব্য করেন তিনি। বনিয়ামিন আরও বলেন, সেদিন যুক্তরাজ্য একটি মৃত ব্যক্তিকে ভিসা দিতে অস্বীকৃতি জানিয়েছিল, এমনটাই নাকি বাস্তবতা। যদিও এসব দাবি নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। এদিকে দলীয় রাজনীতির নানা বেড়াজালে পড়ে বেগম জিয়ার মৃত্যুকেও ঘিরে চলছে নোংরা রাজনৈতিক হিসাব নিকাশ। কেউ কেউ বলছেন তিনি আরও অনেক আগেই মারা গিয়েছিলেন, শুধু ১৬ ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করা হচ্ছিল। এমন গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়ে। তাহলে প্রশ্ন একটাই, খালেদা জিয়ার মৃত্যু নিয়ে কি আমাদের কাছ থেকে কিছু গোপন করা হয়েছে, নাকি এর পেছনে রয়েছে আরো গভীর কোনো রহস্য? বেগম জিয়ার মৃত্যুকে ঘিরে প্রতিটি ঘটনার খুঁটিনাটি বিশ্লেষণ এবং এমনকি কি স্বার্থে এত বড় একটি খবর গোপন করে রেখেছে বিএনপি, এর সবকিছু আদ্যপান্ত নিয়ে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। তাই একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। শরীফ ওসমান হাদি ১২ ডিসেম্বর গুলিবিদ্ধ হন এবং ১৮ ডিসেম্বর মৃত্যুবরণ করেন। অন্যদিকে তারেক রহমান বহুবার তারিখ ঘোষণার পরও দেশে ফেরেননি। এই সময় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন তার মা বেগম খালেদা জিয়া। ওসমান হাদির মৃত্যুর পর হঠাৎ করে যেন তাড়াহুড়ো করে দেশে ফেরার সিদ্ধান্ত জানান তারেক জিয়া। অবশেষে ২৫শে ডিসেম্বর তিনি দেশে আসেন। ঠিক ৫ দিনের মাথায় ৩০শে ডিসেম্বর দেশবাসীকে জানানো হয় খালেদা জিয়ার মৃত্যুর খবর। সব মিলিয়ে ঘটনা প্রবাহে যেন এক অদ্ভুত রহস্যের গন্ধ। সাধারণ মানুষ বলছেন সবকিছুই কেমন যেন পূর্ব পরিকল্পিত। তবে সত্যটা আসলে কি, নাকি এই রহস্যের জট আর কখনোই পুরোপুরি খুলবে না? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর কালে তার বয়স ছিল ৮০ বছর। মঙ্গলবার ৩০শে ডিসেম্বর সকাল ৬টায় তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman এবং বেগম জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। এর আগে সোমবার ২৯শে ডিসেম্বর রাত ২টায় ডাক্তার AZ Zahid Hossain গণমাধ্যমকে জানান, বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটময় সময় অতিক্রম করছেন। পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে অনুরোধ করা হয় তার সুস্থতার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করার। খালেদা জিয়াকে ২৩শে নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ২৭শে নভেম্বর তার ফুসফুসে সংক্রমণ দেখা দিলে তাকে কেবিন থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী বিভিন্ন জটিল ও দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, যার মধ্যে ছিল লিভার ও কিডনির জটিলতা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস এবং সংক্রমণজনিত সমস্যা। বেগম খালেদা জিয়া ১৯৪৫ সালের ১৫ই আগস্ট দিনাজপুরে জন্মগ্রহণ করেন। তার বাবা ইস্কান্দার মজুমদার ছিলেন ফেনী জেলার পরশুরামের শ্রীপুর গ্রামের বাসিন্দা। মা তৈয়বা বেগমের জন্ম পঞ্চগড় জেলার বোদা উপজেলার চন্দনবাড়িতে। পরিবারের ৫ সন্তানের মধ্যে খালেদা জিয়া তৃতীয়। জন্মের সময় তার নাম রাখা হয়েছিল খালেদা খানম। সুন্দর হওয়ায় বাড়ির লোকেরা তাকে পুতুল নামে ডাকত, যা তার ডাকনাম হয়ে যায়। প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন সেন্ট জোসেফ কনভেন্টে, পরে দিনাজপুর সরকারি স্কুল থেকে ম্যাট্রিক ও দিনাজপুর সুরেন্দ্রনাথ কলেজ থেকে ইন্টারমিডিয়েট উত্তীর্ণ হন। শৈশব থেকে পরিচ্ছন্ন ও পরিপাটি থাকতে পছন্দ করতেন এবং ফুলের প্রতি ছিল তার গভীর অনুরাগ। নিজের ঘর পরিচ্ছন্ন রাখতেন এবং ফুল দিয়ে সাজিয়ে রাখতেন। খালেদা জিয়ার রাজনৈতিক যাত্রা শুরু হয় ১৯৮২ সাল থেকে। ১৯৮৩ সালে তিনি স্বৈরশাসক এরশাদের বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেন এবং তার নেতৃত্বে গঠিত হয় ৭ দলীয় ঐক্যজোট। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এরশাদের পতনে তার নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দীর্ঘ ৯ বছরের আন্দোলনের পর তিনি আপোষহীন নেত্রী হিসাবে পরিচিত পান। ১৯৯১ সালে জাতীয় সংসদ নির্বাচনে অভাবনীয় জনসমর্থন নিয়ে বিএনপি ক্ষমতায় আসে। খালেদা জিয়া দেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হন। পরবর্তীতে তিনি আরও দুবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। রাজনীতিতে তার অবদান এবং নেতৃত্বে তার শীর্ষস্থানীয় ব্যক্তিত্বকে রাজনৈতিক গবেষক মহিউদ্দিন আহমেদ তার গ্রন্থ খালেদাতে বিশেষভাবে বর্ণনা করেন। খালেদা জিয়ার ব্যক্তিত্ব ও অভিজাত্য তাকে দেশের এক অনন্য নেতৃত্বে পরিণত করেছে। তিনি ধীর প্রকৃতি, পরম সহিষ্ণু এবং দেশপ্রেমের নেত্রী হিসেবে জনমানুষের নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। শৈশব থেকে তার পরিচ্ছন্নতা, পরিপাটি থাকা এবং ফুলের প্রতি অনুরাগ পরবর্তী জীবনেও বজায় রেখেছিলেন। বাস্তবিক অর্থে বেগম জিয়া ছিলেন একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচিত স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। তার এই কৃতিত্ব কেউ কেড়ে নিতে পারবে না। গৃহবধূ থেকে রাজনীতিতে উঠে এসে এমনভাবে অবস্থান করে নেয় যেখানে একজন নারী মুসলিম প্রধান দেশে প্রধানমন্ত্রী হন, তা মরহুম সাংবাদিক মাহফুজুল্লাহ ভিন্ন দৃষ্টিকোণে মূল্যায়ন করেছিলেন। বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম বইয়ের ভূমিকায় তিনি লিখেছেন, খালেদা জিয়া এমন একটি সময় সক্রিয় রাজনৈতিক অবস্থান তৈরি করেছিলেন যখন পুরুষ শাসিত সমাজে একচেটিয়া আধিপত্য ছিল। খালেদা জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ড ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছেন বহু রাজনৈতিক বিশ্লেষক। তারা বলেন, তার চরিত্রে একটি প্রধান দিক হল পরামর্শ সহিংসতা। তিনি কম বলতেন, শুনতেন বেশি। এছাড়া বৃহত্তর স্বার্থে অন্য রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতার চেষ্টা করাই তার আরেক বৈশিষ্ট্য। দেখা গেছে রাষ্ট্র ক্ষমতার চর্চায় তিনি দলীয় আদর্শের সঙ্গে কখনো আপোষ করেছিলেন, কখনো সমঝোতা করে একসাথে চলেছেন। আন্দোলন ও সংগ্রামে তিনি দৃঢ় ভূমিকা পালন করলেও সংলাপ ও সমঝোতার চিন্তাকে তিনি কখনো বাদ দেননি। উদাহরণ হিসেবে বলা যায়, নির্বাচনকালীন নিরাপদ ও নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করতে প্রথমে বিএনপি একমত না হলেও জনদাবি মেনে পরে তিনি তা বাস্তবায়ন করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের পর রাষ্ট্র ক্ষমতায় আসা, জেল জুলুমের পর দৃঢ় থাকা এবং শেষ সময়ে অভূতপূর্ব রাষ্ট্রীয় সম্মান অর্জন, সব মিলিয়ে খালেদা জিয়াকে বাংলাদেশের এক শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত করেছিল। তাকে এক ঐক্যের প্রতীক হিসেবে গণ্য করা হয়। রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্র প্রতিষ্ঠা, জনপ্রত্যাশা পূরণ, প্রশাসনের দক্ষতা, দুর্যোগ মোকাবেলা এবং বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে তার ভূমিকা ছিল অতুলনীয়। তিনি একজন পরিস্থিতি বুদ্ধ নেতা ছিলেন।
প্রয়োজনে নিজের ক্ষমতাকেও সীমিত করতে পারতেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম গ্রন্থের ভূমিকায় লিখেছেন, খালেদা জিয়া শুধু একজন ব্যক্তি নন, তার কর্মকাণ্ডের মাধ্যমে নিজেকে একটি প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলেছেন। তিনি হয়ে উঠেছেন এক জীবন্ত ইতিহাস। তবে বৈরী রাজনৈতিক পরিস্থিতির কারণে বেগম খালেদা জিয়ার জীবন ও কর্মকাণ্ড নিয়ে গবেষণালব্ধ আলোচনা সীমিতই রয়ে গেছে। একজন আপোষহীন নেত্রী আজ আমাদের ছেড়ে চলে গেছেন। তার হাসি ছিল প্রকৃত ও স্বাভাবিক, পূর্ণ রিয়েলিস্টিক ন্যাচারাল। তার কান্না ছিল সত্যিকারের আবেগময়, একেবারেই অভিনয়বিহীন, যা দেখলে মনে হতো মন থেকে কেঁদে যাচ্ছেন। তার প্রতিটি কান্নার দৃশ্য যেন পুরো দেশকে কাঁদাচ্ছে, আর হাসি দেখলে মনে হতো দেশটাও হাসছে। খালেদা জিয়ার স্বাভাবিকতা, তার দেশপ্রেম এবং একনিষ্ঠতা তাকে অনন্য করে তুলেছিল। তিনি দেশটিকে অসম্ভব ভালোবাসতেন এবং কখনোই দেশ ছেড়ে চলে যাননি। সবসময় দেশের উন্নয়ন ও কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করেছেন। শেষ সময় তিনি সম্মান ও মর্যাদার সঙ্গে বিদায় নিয়েছেন। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আপনার কাছে প্রশ্ন, একজন আপোষহীন নেত্রী হিসেবে বেগম খালেদা জিয়ার জীবন সংগ্রামের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।